গাছ শিবের মতো, সে সর্বদা স্থির, কাউকে কিছু বলে না, কিন্তু অসীম শক্তির ভাণ্ডার। সে অজান্তে সকল জীবের, সকল প্রাণের উপকার করে চলেছে। সকল প্রাণীকে অক্সিজেন অক্সিজেন প্রদান করছে, ছায়া প্রদান করছে, শীতলতা প্রদান করছে, ভেষজ গুণসম্পন্ন কণা প্রতি মুহূর্তে চতুর্দিকে বিস্তার করছে। কিন্তু সে ধ্যানস্থ, সে স্থির। গাছের এছাড়া কত যে কী গুণ আছে বা উপকার করে যাচ্ছে, আমরা তা টেরও পাই না। আমরা যদি গাছের কাছে যাই, গাছের কাছে কিছু আবেদন করি, সে অদৃশ্যভাবে আমাদের ভিতরে অসীম শক্তি প্রদান করে থাকে। তাই দেখা যায় পৃথিবীর যত মহাপুরুষ সিদ্ধি লাভ করেছিলেন গাছের নিচে ধ্যান করে। আমরা জানি গৌতম বুদ্ধের কথা, এছাড়া বিভিন্ন সাধু সন্ন্যাসী, এমনকি আমাদের সেই লর্ড শ্রীকৃষ্ণা তার সাধন করতেন সেই কদম গাছের তলায়। তাই গাছের যে গুরুত্ব কতখানি, আমরা যদি নিবিষ্ট মনে তার ধ্যান করি, তার চিন্তা করি, তার কাছে যাই, তাহলে আমরা বুঝতে পারবো ধীরে ধীরে আমাদের ভিতরে অসীম শক্তি ভরে দেয়। তাই গাছের কাছে যাওয়া এক অত্যন্ত উপকারী। Thank you.